নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ অঘ্রাণ মাসের ষোলো তারিখ বুধবার, শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি। মহাভারতের আদি পর্বের একশো বাহাত্তরতম অধ্যায়ে তপতীর অদর্শনে রাজা সম্বরণের মোহ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। গন্ধর্বরাজ বললেন, হে অর্জুন, সেই কন্যা অন্তর্হিত হলে রাজা সম্বরণ কামে মোহিত হয়ে ভূমিতে পতিত হলেন। রাজাকে সেই অবস্থায় দেখে সুন্দরী কামিনী পুনরায় সেখানে আবির্ভূত হল এবং হাসি মুখে মধুর বাক্যে রাজাকে বললেন, হে মহারাজ, ওঠো, তোমার মঙ্গল হবে। মোহের বশে তুমি ভূমিতে শয়ন করে আছো এবং তা নিতান্তই অসঙ্গত। রাজা সেই কন্যার অমৃত কথা শুনে উঠে বসলেন এবং সর্বসুলক্ষণা কন্যাকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখতে পেলেন। রাজা সন্দিগ্ধ বচনে জিজ্ঞাসা করতে লাগলেন, হে সুন্দরী, আমি কামে অন্ধ হয়ে তোমার ভজনা করছি, তুমি ভক্তজনের প্রতি অনুকম্পা করো। আমার প্রাণ প্রায় ওষ্ঠাগত হচ্ছে। দেখো, তোমার জন্য পঞ্চশর মদন আমাকে অনবরত প্রহার করছে। এখন আমার জীবন একান্তই তোমার অধীনে হয়েছে। তোমার ছাড়া আমি ক্ষণকালও এই জীবন ধারণ করতে পারছি না। দয়া করে আমাকে পরিত্যাগ করো না। একমাত্র এই মদন বাণ থেকে তুমি আমাকে পরিত্রাণ করতে পারো। তোমাকে দেখে আমার মনে অন্য কোনো নারীর প্রতি কোনো রুচি নেই। অতএব তুমি প্রসন্ন হও, আমি তোমার নিতান্তই ভজনা করছি। যখন থেকে তোমাকে দেখেছি তখনই আমি তোমার সঙ্গে বাধা পড়েছি। এখন তুমি আত্মসমর্পণ করে আমার এই অপ্রতিম দুঃখের অবসান করো। বিবাহের মধ্যে গান্ধর্ব বিবাহই শ্রেষ্ঠ। অতএব চলো এখন আমরা সেই গান্ধর্ব বিধান অনুসারে পরিণয় সম্পন্ন করি।
তপতী বললেন, হে মহারাজ, আমি অবিবাহিতা, পিতৃগৃহে বাস করি, অতএব এখনই আপনার সঙ্গে স্বেচ্ছাচারিণী হতে পারি না। যদি আমার উপর তোমার একান্তই প্রেম হয়ে থাকে তবে তুমি আমার পিতার কাছে প্রার্থনা করো। হে রাজা, যেমন আমি তোমার প্রাণ হরণ করেছি, ক্ষণমাত্র দেখেও তুমিও আমার তেমনই প্রাণ হরণ করেছ। শাস্ত্রে বলে, স্ত্রীলোক একান্তই পরাধীন। এই কারণে আমি তোমার সঙ্গে যেতে সম্মত নই। এই ত্রিলোকের মধ্যে কোন কন্যা ভক্তবৎসল রাজাকে পতিত্বে বরণ করতে ইচ্ছা করে না? অতএব তুমি প্রণাম, নিয়ম এবং তপস্যার দ্বারা আমার জন্মদাতা পিতা ভগবান সূর্যদেবকে প্রার্থনা করো। তিনি যদি তোমার প্রতি প্রসন্ন হয়ে তোমাকে জামাতা হিসাবে গ্রহণ করেন, তাহলেই আমি তোমার চিরকাল বশবর্তিনী হয়ে থাকব। আমি সাবিত্রীর কনিষ্ঠা ভগিনী, লোকপ্রদীপ সূর্যদেবের কন্যা। আমার নাম তপতী। এই কথা বলে তপতী পুনরায় আকাশপথে অন্তর্হিত হলেন। আজ মহাভারতের আদি পর্বের একশো বাহাত্তরতম অধ্যায়ে তপতীর অদর্শনে রাজা সম্বরণের মোহপর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, আর্থিক স্থিতি। বৃষ, পৈতৃক সূত্রে প্রাপ্তি। মিথুন, উদ্বেগ। কর্কট, ভুল সিদ্ধান্তে ক্ষতি। সিংহ, সম্পত্তি উদ্ধার। কন্যা, অভাব অনটন। তুলা, বিরাগ ভাজন। বৃশ্চিক, দেহপীড়া। ধনু, অসৎসঙ্গে ক্ষতি। মকর, বন্ধু বিরোধ। কুম্ভ, শেয়ার ব্যবসায় লাভ। মীন, ব্যভিচারে লিপ্ত। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।